প্রথম আমরা যে ভুলগুলো করেছিলাম, এই ভুল আমরা কিভাবে করেছিলাম তার আজকে একটা জ্বলন্ত প্রমাণ আপনাদের সামনে দেব। আমরা কিন্তু ভুল সংশোধন করিনি। তাহলে প্রথম শুরুটা হোক। আমরা সবাই জানি চব্বিশে যখন সফলতা হলো, ডক্টর ইউনূস সাহেব আগস্ট মাসে ক্ষমতা বা দায়িত্ব গ্রহণ করলেন। উনি দায়িত্ব গ্রহণ করার সঙ্গে সঙ্গে আমি আলহাজ মোহাম্মদ আব্দুর রহিম, বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ এবং তৎকালীন সময়ে অ্যাডভোকেট নূরতাজ আরা ঐশী আমার মেয়ে, আমরা দুজনে আমরা জাতীয় প্রেস ক্লাবে সাত দিন ব্যাপী আগস্ট মাসের প্রথম দিকে উনি দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু বিক্ষোভ এবং আমরা কিছু দাবি দাওয়া নিয়ে, আট দফা দাবি দাওয়া নিয়ে আমরা কিন্তু মাঠে আমরা সচল ছিলাম, কথা বলেছি। যখন পাঁচ দিন হয়ে গেল আমাদের আন্দোলন চলমান ছিল ধারাবাহিক, তখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল আপনারা রাজপথে আন্দোলন সংগ্রাম করার দরকার নেই, আপনারা বাসায় সবাই চলে যান, আপনারা আমাদেরকে লিখিতভাবে জানান, আমরা এর ব্যবস্থা করব। স্বাভাবিক, কেন আমরা রাজপথে থাকব? আমরা বাকি দুই দিন আর আমরা কর্মসূচি পরিচালনা করলাম না, আমরা আবেদন করলাম আমাদের মান্যবর মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরে। সেই আবেদনটা করি আমি দুই সেপ্টেম্বর চব্বিশ সালে, সেপ্টেম্বর মাসের দুই তারিখে চব্বিশ সালে আমার আবেদনটা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় রিসিভ করে। এই সেই আবেদন, দুই পাতার এই সেই আবেদন। এই আবেদনের পরিপ্রেক্ষিতে আপনারা লক্ষ্য রাখবেন, দুই নয় বা দুই সেপ্টেম্বর চব্বিশ সালের কথা বলছি আমি, একেবারে উনি যখন দায়িত্বে আসছেন তার সঙ্গে সঙ্গে ওনার অফিস থেকে এগারোই সেপ্টেম্বর, ওই মাসেই এগারোই সেপ্টেম্বর চব্বিশ সালে ওনার অফিস মানে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই আমাদের দাবির পরিপ্রেক্ষিতে, আট দফা দাবির পরিপ্রেক্ষিতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে তাকে অবহিত করার জন্য উনি নির্দেশ দিলেন। আমরা হ্যাপি হলাম যে আমাদের দেশে সরকার কাজ করছে এবং আমরা তাকে ধন্যবাদ দিয়ে একটা সংবাদ সম্মেলন করেছিলাম এই জায়গা থেকে। সেটা আমাদের দেশের বিভিন্ন পত্রপত্রিকা, টেলিভিশনে সেটা প্রচারও হয়েছিল। প্রশ্ন হলো, সেই আট দফার অবস্থাটা কি?
সেই আট দফার মধ্যে দুটো দফা, দফা দুটো হচ্ছে পাঁচ এবং ছয়। পাঁচ এবং ছয় নিয়ে কিন্তু আমরা এখন আজকে প্রায় চব্বিশ দিন যাবৎ ধারাবাহিকভাবে বাস্তবায়ন করার জন্য জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে আমরা মশার কামড় খাচ্ছি। আমার কর্মীরা, আমার দেশের জনগণ, বস্তিবাসী, মুক্তিযোদ্ধা পরিবার খেয়ে না খেয়ে ওই প্রেস ক্লাবের বাইরের রাস্তার পাশে তারা রাত দিন অতিবাহিত করছে। তাহলে আমার শুরু হলো কোথার থেকে? সরকার ক্ষমতায় আসলেন এই ইউনূস সরকার, উনি জানেন যে আমাদের আট দফা কি, উনি জানেন, উনি অ্যাকনলেজ করেছেন, ব্যবস্থা নিচ্ছেন। ওনার এই চিঠির পরিপ্রেক্ষিতে উনি কাকে পাঠিয়েছিলেন? উনি পাঠিয়েছিলেন ব্যবস্থা নেওয়ার জন্য জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিবকে পাঠিয়েছিলেন। জননিরাপত্তার সিনিয়র সচিব কি করলেন? উনি এটার ব্যাপারে পাঠিয়েছেন পাঁচটা জায়গাতে, পাঁচটা চারটা মন্ত্রণালয়ে পাঠাইছেন, একটা আইজিপি পুলিশকে পাঠিয়েছেন। আমি মন্ত্রণালয়গুলোর নামগুলো বলছি। সিনিয়র সচিব স্থানীয় সরকার বিভাগ দিয়েছেন, সিনিয়র সচিব তথ্য সেবা বিভাগ না কি যেন একটা দেখা যাচ্ছে। আরেকটা আছে মুক্তিযোদ্ধা, সিনিয়র সচিব মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, সচিব তথ্য ও আরেকটা নাম বললেন তথ্য মন্ত্রণালয়, পুলিশ মহাপরিচালককে পাঠিয়েছেন। অর্থাৎ ওনারা পাঁচটা জায়গাতে তারা পাঠিয়েছেন আট দফা। এখন আসেন দুই দফা তো আপনারা জানেন, আমরা চলমান আন্দোলন রাস্তায় এখন আমার বস্তিবাসী মুক্তিযুদ্ধ পরিবার করছে। কি লেখা ছিল সেই দুই দফাটা দেখেন। দফ আমাদের এই আট দফার মধ্যে পাঁচ নম্বর ক্রমিকে ছিল ভাসানটেক পুনর্বাসন প্রকল্প ও কলমিলতা বাজারের বিষয়ে জরুরি ভিত্তিতে শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের দীর্ঘদিনের ঝুলিয়ে রাখা দাবির বিষয়টির উপর পদক্ষেপ নেওয়া। ছয় নম্বরে ছিল সরকারি টাকা ছাড়াই সাধারণ বস্তিবাসী ও নিম্নবিত্ত মানুষের জীবন মান উন্নয়নের জন্য নর্থ সাউথ প্রপার্টি ডেভেলপমেন্ট লিমিটেডের গৃহীত পুনর্বাসন প্রকল্প সহ কমপক্ষে একশোটি প্রকল্প জরুরি ভিত্তিতে চালু করার উদ্যোগ নেওয়া। দুটো দাবি যেটা নিয়ে আমরা এখনো কথা বলছি বাংলাদেশের মিডিয়াতে, আমাদের এই দাবিগুলো আজকে চব্বিশ দিন যাবৎ তারা কিন্তু প্রচারণার মধ্যে আছে, তারা দেখাচ্ছে, জানাচ্ছে।